স্পা সেন্টার নাকি পতিতালয়? ঢাকার অভিজাত এলাকা গুলশানে এখন এই প্রশ্নটাই সবচেয়ে বেশি ঘুরছে মানুষের মুখে। আলোর ঝলমলে রাস্তাগুলোর একপাশে বিলাসবহুল রেস্টুরেন্ট, অন্য পাশে চকচকে সাইনবোর্ডে লেখা Thai spa, relax zone, body care lounge। কিন্তু এই রিল্যাক্সেশনের আড়ালেই নাকি চলছে এক ভয়ঙ্কর অন্ধকার বাণিজ্য, যেখানে শরীর চর্চা নয়, শরীরই পণ্যে পরিণত হচ্ছে। এ যেন অভিজাত্যতার মুখোশে ঢাকা এক নিষিদ্ধ দুনিয়া। ঢাকা হল দক্ষিণ এশিয়ার অন্যতম দ্রুত বর্ধনশীল শহর। দিনে এই শহর চলে অফিস, ব্যবসা ও যানজটলার তালে, আর রাতে বদলে যায় তার চেহারা। শহরের অভিজাত এলাকা গুলশান, বনানী, বারিধারা, যেখানে বসবাস দেশের সবচেয়ে ধনী ও প্রভাবশালী মানুষদের। কিন্তু ঠিক এই এলাকাতেই অগোচরে গড়ে উঠেছে এক ভয়ঙ্কর অন্ধকার জগৎ। স্পা সেন্টার বা বডি ম্যাসাজ নামের আড়ালেই চলছে যৌন ব্যবসা। বাইরে থেকে এই জায়গাগুলো দেখতে একদম সাধারণ, নরম আলো, সুগন্ধি ঘ্রাণ, শান্ত পরিবেশ। কিন্তু ভেতরে ঘটে এমন সব ঘটনা যা সমাজের চোখে ধরা পড়ে না, আবার কেউ দেখতেও চায় না। চলুন পুরো ভিডিওটি শুরু করা যাক একটি লাইক দিয়ে। বাংলাদেশে স্পা কালচার নতুন নয়, তবে একসময় এটি ছিল শুধুমাত্র ফাইভ স্টার হোটেল বা জিম ক্লাবের জন্য সীমাবদ্ধ। কিন্তু গত কয়েক বছরে হঠাৎ করেই গুলশান, বনানী, ধানমন্ডি, এমনকি মিরপুরেও ছড়িয়ে পড়েছে শত শত স্পা সেন্টার। প্রথমে এসব সেন্টারের উদ্দেশ্য ছিল body care, relaxation therapy, Thai massage বা বিউটি ট্রিটমেন্ট। কিন্তু ব্যবসা বাড়ার সাথে সাথে ধীরে ধীরে কিছু মালিক ভিন্ন পথে হাঁটেন। গ্রাহক টানার জন্য বিজ্ঞাপন, সোশ্যাল মিডিয়া প্রমোশন, এমনকি গোপন টেলিগ্রাম ও হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে তৈরি হয় এক অদৃশ্য নেটওয়ার্ক। একটি স্পা সেন্টারের ভিতরে সাধারণত 4 থেকে 5টি রুম থাকে। প্রতিটি রুমে হালকা আলো, মিউজিক এবং গন্ধ ছড়ানো হয় এমনভাবে যেন পরিবেশটা আরামদায়ক হয়। কিন্তু সেই আরামের আড়ালেই শুরু হয় বিশেষ পরিষেবা, যাকে বলা হয় ভিআইপি ট্রিটমেন্ট। এই ভিআইপি পরিষেবার মধ্যে থাকে এমন সব অফার যা আসলে শরীরচর্চা নয়, শরীর বেচাকেনার অংশ। কিছু সেন্টারে স্থায়ী গ্রাহকদের জন্য মাসিক মেম্বারশিপও থাকে বলে শোনা যায়, যেখানে নির্দিষ্ট অর্থের বিনিময়ে তারা নির্দিষ্ট মেয়াকে বুক করে নিতে পারে। অনেক নারী প্রথমে এসব স্পা সেন্টারে কাজ শুরু করেন রিসেপশনিস্ট, থেরাপিস্ট বা বিউটি এক্সপার্ট হিসাবে। তাদের প্রতিশ্রুতি দেওয়া হয় ভালো স্যালারি, নিরাপদ পরিবেশ, শুধু ম্যাসাজ সার্ভিস। কিন্তু কয়েক সপ্তাহ মধ্যেই তারা বুঝে ফেলেন কাজটা আসলে অন্য কিছু।
তথ্য বলছে, এদের বেশিরভাগ নারী আসছেন আর্থিক সংকট থেকে। কেউ কেউ বাধ্য হন, কারণ বাড়িতে অসুস্থ বাবা মা, পড়ুয়া ভাইবোন আর অর্থের অভাব তাদের ঠেলে দেয় এই অন্ধকারে। তাদের অনেকে প্রথমে অনলাইনে, বিশেষ করে ফেসবুকে চাকরির বিজ্ঞাপন দেখে আসে। Spa therapist wanted, good salary, no risk, flexible work time. কিন্তু একবার যোগ দিলেই ফাঁদে পড়ে যান। প্রথমে দেয়া হয় ভালো আচরণ, পরে চাপ সৃষ্টি হয় বিশেষ গ্রাহককে সেবা দেওয়ার জন্য। যদি রাজি না হন, তাহলে চাকরি হারানোর ভয় দেখানো হয়। কিছু নারী আবার বাধ্য হয়ে থেকে যান, কারণ বিকল্প কাজের সুযোগ নেই। আবার কেউ কেউ সময়ের সাথে অভ্যস্ত হয়ে যান, কারণ এই পেশায় রাতারাতি লাখ টাকার আয় সম্ভব। এখানে সৌন্দর্য, আত্মবিশ্বাস আর গ্রাহক টানার কৌশলই একমাত্র পুঁজি। এটা শুধুমাত্র অর্থনৈতিক নয়, সামাজিক ব্যর্থতাও এর পিছনে কাজ করে। যে সমাজে একজন নারী সৎভাবে কাজ করেও টিকে থাকতে পারেন না, সেখানে সহজ উপার্জনের পথ অনেককে ভুল পথে নিয়ে যায়। এই অপরাধের শিকার শুধু নারীরা নন, ক্ষতিগ্রস্ত হচ্ছেন অনেক পুরুষও। গুলশান, বনানী বা বারিধারার কিছু স্পা সেন্টারে এখন চলছে নতুন ধরনের অপরাধের কৌশল। অভিজাত পরিবেশ, সুঘ্রাণ, নরম সঙ্গীত, এসবের আড়ালে অতিথিকে আরাম দেওয়ার নামে ফাঁদে ফেলা হয়। প্রথমে বন্ধুত্বপূর্ণ আচরণ, তারপর অফার করা হয় বিশেষ সার্ভিস। গোপনে ভিডিও ধারণ করে রাখা হয়, যা পরে ব্যবহার হয় ভয় দেখানোর অস্ত্র হিসাবে। কয়েকদিন পর শুরু হয় ব্ল্যাকমেইল। আপনার ভিডিও আমাদের কাছে আছে, পরিবার বা অফিসে পাঠিয়ে দেব। আপনি যদি নিয়মিত না আসেন বা টাকা না দেন, তাহলে আপনার জীবন ধ্বংস হয়ে যাবে। এই ভয় দেখিয়ে তাদের কাছ থেকে আদায় করা হয় মোটা অঙ্কের টাকা, কখনো বিকাশে, কখনো নগদে। অনেকে মানসম্মানের ভয়ে বিষয়টি প্রকাশ করতে পারেন না, ফলে এই সিন্ডিকেট আরও বেপরোয়া হয়ে ওঠে। একজন ভুক্তভোগীর ভাষায়, নাম পরিচয় গোপন রাখা হলো, আমি প্রথমে ভেবেছিলাম এটা শুধু স্পা, কিন্তু কয়েকদিন পরেই আমার ছবি পাঠিয়ে টাকা দাবি করল। আমি তখন বুঝলাম আমি আসলে এক ফাঁদে পা দিয়েছি। সোশ্যাল মিডিয়ায় প্রলোভনমূলক বিজ্ঞাপন, relax massage, VIP body care, confidential service নামে পোস্ট। প্রথম ভিজিটে বন্ধুত্বপূর্ণ পরিবেশ তৈরি, তারপর অফার করা হয় বিশেষ সার্ভিস। গোপনে ভিডিও ধারণ করে রাখা হয়, যা পরে ব্যবহার হয় হুমকির হাতিয়ার হিসাবে। নিয়মিত টাকা বা ভিজিটের জন্য ব্ল্যাকমেইল, না দিলে পরিবার বা অফিসে ভিডিও পাঠানোর হুমকি। এইভাবে একদিকে নারীরা বাধ্য হয়ে এই সিন্ডিকেটের অংশ হয়ে পড়েন, অন্যদিকে পুরুষরাও এই সিন্ডিকেটের শিকার হয়ে পরিণত হন অর্থনৈতিক এবং মানসিকভাবে বিধ্বস্ত মানুষের রূপে। এই ব্যবসার পিছনে থাকে এক বিশাল সিন্ডিকেট। ম্যাডাম বা ম্যানেজার নামে কিছু নারী পুরো সেন্টারটি নিয়ন্ত্রণ করেন। তাদের সঙ্গে থাকে কয়েকজন ডিলার বা এজেন্ট, যারা অনলাইনে বিভিন্ন জনপ্রিয় প্ল্যাটফর্মে গ্রুপের মাধ্যমে গ্রাহক খুঁজে আনে এবং এরা প্রতিটি গ্রাহক থেকে কমিশন নিয়ে থাকে। প্রশাসন এই বিষয়ে কখনো চুপ করে নেই। সূত্র পাওয়া মাত্র শুরু করে অভিযান।
গুলশান, বনানী, বারিধারা ও বসুন্ধরায় পরিচালিত কয়েকটি বড় অভিযানে মিলেছে ভয়ঙ্কর চিত্র। গত 10 অক্টোবর 2025 তারিখে গুলশানে অপকর্মে লিপ্ত থাকা একটি স্পা সেন্টারের
এখন পর্যন্ত কয়েক মাসে 300 জনেরও বেশি নারী ও পুরুষকে আটক করা হয়েছে এসব অবৈধ স্পা ও ম্যাসেজ পার্লার থেকে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ভিডিও ব্ল্যাকমেল চক্রের বিরুদ্ধেও কঠোর অবস্থানে। বাংলাদেশে স্পা বা বিউটি থেরাপি চালাতে লাইসেন্স প্রয়োজন, কিন্তু অনেকেই ছোট ব্যবসা খুলবেন বলে নামমাত্র ট্রেড লাইসেন্স নিয়ে শুরু করে দেয় এসব ব্যবসা। পুলিশ অভিযান চালালে অল্প কিছুদিনের জন্য বন্ধ থাকে, তারপর আবার চালু হয় অন্য নামে। অভিযান চলাকালে যারা ধরা পড়ে তাদের বেশিরভাগই নারী কর্মী, যারা প্রকৃত ভুক্তভোগী, কিন্তু মূল মালিক বা পরিচালকেরা থেকে যায় অধরা। লোকমুখে শোনা যায়, অভিযানের পর কিছুদিন গোপনে অনলাইন ডেলিভারি সার্ভিসের মতোই তারা হোম সার্ভিস দেয়, অর্থাৎ গ্রাহকের বাসায় গোপনে সেবা পাঠানো হয়। এই পুরো ব্যবসার সবচেয়ে ভয়ঙ্কর দিক হল সমাজের নীরবতা। যেখানে দিনে অনেকেই নৈতিকতার বুলি দেয়, রাতে তাদের ভিতর অনেকেই এসব জায়গার গ্রাহক হয়। এমনকি কিছু নামি দামি কোম্পানির কর্মকর্তা, প্রবাস ফেরত যুবকরা এসব জায়গার নিয়মিত ক্রেতা। সমাজে এই নারীদের নিন্দা করে, কিন্তু তাদের তৈরি করে এই সমাজই, অর্থ, বেকারত্ব, প্রলোভন আর একাকিত্বের মাধ্যমে। অধিকাংশ নারী বলেন, আমরা এই পথে আসতে চাইনি, কিন্তু এখন ফিরে যাওয়া অসম্ভব। যে সমাজেই নারীদের নিন্দা করে, সেই সমাজেরই অনেক পুরুষ রাতের বেলা এসব জায়গার গ্রাহক হয়। এ যেন এক দ্বিচারিতার চক্র, এক পাশে নৈতিকতার বুলি, অন্য পাশে লুকানো লালসা। আর এই চক্রের ভিতরেই হারিয়ে যায় অসংখ্য নারীর স্বপ্ন, সম্মান ও ভবিষ্যৎ। শেষ কথা হলো, গুলশানের এই গোপন রাত আসলে বাংলাদেশের বাস্তবতার এক প্রতিচ্ছবি, যেখানে বিলাসিতা ও নৈতিকতা পাশাপাশি চলে, আলো আর অন্ধকার হাত ধরাধরি করে থাকে। অবৈধ স্পা সেন্টার নামে পতিতালয়ের বিরুদ্ধে শুধু প্রশাসন নয়, সমাজকেও সচেতন হতে হবে, কারণ এই নেটওয়ার্কে নারী পুরুষ দুজনেই ভুক্তভোগী। যতদিন আমরা নীরব থাকব, ততদিন এই ব্যবসা আরও প্রসারিত হবে। প্রয়োজনে আইন প্রয়োগের পাশাপাশি সচেতনতা ও শিক্ষা দিয়েই এই অন্ধকার দুনিয়াকে বদলানো সম্ভব। প্রিয় দর্শক, এই বাস্তবিক ভিডিওটি যদি আপনাকে ভাবতে বাধ্য করে, তাহলে নিচে একটা লাইক দিন, আপনার মতামত কমেন্টে জানিয়ে দিন। আর এমন বাস্তবমুখর ভিডিওগুলো প্রতিদিন দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ প্রতিটি ঘটনার পিছনেই লুকিয়ে থাকে একটি অজানা রহস্য, আর আমরা সেই রহস্যগুলোই আপনাদের সামনে তুলে ধরব।